দুয়ারে সরকার, দুয়ারে রেশন, এরপর দুয়ারে স্বাস্থ্য পরিষেবা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন প্রকল্প বাস্তবায়নের লক্ষ্যে সেই কথা সম্প্রতি ঘোষণাও করেছিলেন। সেই মতো চব্বিশে নভেম্বর থেকে বীরভূম স্বাস্থ্য জেলায় দুটি ভ্রাম্যমাণ চিকিৎসা গাড়ি আসে এবং এদিন থেকেই চিকিৎসা প্রদান শুরু হয়। উল্লেখ্য, সিউড়ি ও দুবরাজপুর বিধানসভা ক্ষেত্র হিসেবে দুটি বিধানসভা কেন্দ্র এলাকার জন্যই মূলত বরাদ্দ করা হয়েছে গাড়ি দুটি। দুবরাজপুর বিধানসভা কেন্দ্রের আওতাধীন রয়েছে দুবরাজপুর ও খয়রাশোল ব্লক এলাকা। ছাব্বিশে নভেম্বর খয়রাশোল ব্লকের ঝাড়খণ্ড সংলগ্ন বাবুইজোর পঞ্চায়েতের পেঁচালিয়া গ্রামে বুধবার ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র থেকে স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হয়। এদিন শিবিরে প্রায় শতাধিক ব্যক্তি চক্ষু সহ বিভিন্ন ধরনের চিকিৎসা পরিষেবার পাশাপাশি ওষুধ, চশমা, রক্ত পরীক্ষা ইত্যাদির সুযোগ পেয়েছেন বলে জানা যায়। এদিন শিবিরের শেষে নাকড়াকোন্দা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের মুখ্য চিকিৎসক ডক্টর সৈয়দ সঞ্চয় হোসেন চিকিৎসা শিবিরে কর্মরত স্বাস্থ্যকর্মীদের সঙ্গে ভ্রাম্যমাণ গাড়ির সামনে দাঁড়িয়ে একান্ত সাক্ষাৎকারে বলেন যে ভ্রাম্যমাণ গাড়ির মধ্যে চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মী সহ অন্যান্য স্টাফরা ছিলেন। হাসপাতালে বহির্বিভাগে যে সমস্ত পরিষেবা পাওয়া যায় সেগুলি মূলত এদিন পরিষেবা প্রদান করা হয়। পরিষেবা প্রদানের মধ্যেই রেজিস্ট্রেশন, ল্যাপটপ, প্রিন্টারের ব্যবস্থা যেমন রয়েছে, তেমনই রক্ত পরীক্ষা, রক্তের নমুনা সংগ্রহ, ইসিজি, ওষুধ দেওয়ারও ব্যবস্থা রয়েছে। প্রত্যন্ত গ্রামীণ এলাকায় এটা খুবই কার্যকর হবে। বিশেষ উল্লেখ্য, প্রত্যন্ত এলাকায় মানুষের কাছে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতেই বীরভূম জেলার চারটি বিধানসভা এলাকায় ভ্রাম্যমাণ চিকিৎসা পরিষেবা চালু হয়েছে, যার মধ্যে বীরভূম স্বাস্থ্য জেলা, দুবরাজপুর ও সিউড়ি বিধানসভা এবং রামপুরহাট স্বাস্থ্য জেলার রামপুরহাট ও ময়ূরেশ্বর বিধানসভা এলাকায় চালু হয়েছে বলে জেলা স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা যায়। এদিন খয়রাশোল ব্লকের বাবুইজোর পঞ্চায়েতের পেঁচালিয়া গ্রামে ভ্রাম্যমাণ চিকিৎসা পরিষেবা প্রদানের আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খয়রাশোল ব্লক মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সৈয়দ সঞ্জয় হোসেন, স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান ফুলমণি হেমব্রম, উপপ্রধান পার্থ সারথী গড়াই, সমাজসেবী কাঞ্চন দে সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, News Adda twenty.
So আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র যে গাড়িটা রয়েছে সেটা অলরেডি কালকে দুবরাজপুর বিধানসভা কেন্দ্রতে ক্যাম্প করার পরে খয়রাশোলে আজকে এসেছিল সকাল সকাল আটটায়। আমরা নিয়ে এসেছিলাম দুবরাজপুর থেকে। তারপরে এই গাড়িটাকে আমরা নিয়ে গেলাম আমাদের বাবুইজোর জিপি, এবং সেখানে যে দুর্গা মন্দির ছিল ওইখানকার এলাকার পেচালিয়ায়, ওখানে গিয়ে আমরা একটা ক্যাম্প সাকসেসফুলি করলাম। এই জাস্ট ফিরে এলাম। ওই ক্যাম্পের মধ্যে বহু রকমের মানুষ এসেছিলেন, স্পেশালি শিশু থেকে শুরু করে বার্ধক্য থেকে শুরু করে প্রেগনেন্ট ওম্যান, হার্টের রোগী, প্রেশারের রোগী, সুগারের রোগী, চোখ দেখানোর রোগী সবাই এসেছিলেন। অনেকেই বেনিফিশিয়ারি হিসাবে উপভোগ হয়েছে। এই স্পেশালি গাড়িটার মধ্যে অনেক কিছু ইনফ্রাস্ট্রাকচার আছে যেটার জন্য আমরা আরও বেশি তাদেরকে উপকৃত করতে পেরেছি। যেমন এই গাড়ির মধ্যে আপনার ইসিজি মেশিন আছে, তার সাথে হচ্ছে নেবুলাইজেশন মেশিন আছে, তারপর হচ্ছে বিভিন্ন রকম ইনস্ট্রুমেন্ট আছে, ইনস্ট্রুমেন্টকে পরিষ্কার করার অনেক রকম মেশিন আছে, যন্ত্রপাতি আছে, তার সাথে হচ্ছে আপনার পালস অক্সিমিটার আছে, ব্লাড প্রেশার মনিটরিং আছে, চোখ দেখার অপথালমোস্কোপ আছে, কান দেখার ওটোস্কোপ আছে, এবং তার সাথে হচ্ছে আরও স্পেশালি অক্সিজেন সিলিন্ডার আছে এবং তার ফ্লো মেজারমেন্টও আছে, এবং স্পেশালি অনেক কিছুই আছে। তার সাথে একটা স্পেশালি ল্যাপটপ দিয়েছে, ল্যাপটপের সাথে একটা প্রিন্টারও দিয়েছে। তো আমরা পেশেন্টকে দেখে প্রথমে ই রেজিস্ট্রেশন করে, সেই ই রেজিস্ট্রেশনের পরে সেই প্রিন্ট আউট নিয়ে আমরা নর্মালি সমস্ত কিছু দেখে আলটিমেটলি আবার দুটো এই আমাদের ফার্মাসিস্টের কাছে পাঠাই, ফার্মাসিস্ট আবার ওষুধ দেয়, আবার সেই ল্যাব টেস্টের কাছে পাঠাই, ল্যাব টেস্টের আমাদের কর্তৃপক্ষ গেছিলেন পূর্ণেন্দুবাবু, উনিও টেস্ট করেন, দিয়ে তারপরে বাড়ি পেশেন্টকে আমরা পাঠাই। তো আমাদের আরও দু চারটে ইন অ্যাডিশন যেগুলো আছে ল্যাবের, স্পেশালি বায়োকেমিস্ট্রি অ্যানালাইজারের মধ্যে যেগুলো হয়, urea creatinine, lipid profile, uric acid, হ্যাঁ, লিভার ফাংশন টেস্ট, আর হচ্ছে C B C complete blood count, haemoglobinometer, এগুলো সব অলরেডি রয়েছে। সো কমপ্লিট একটা মানে মেডিকেল মোবাইল ইউনিটই বটে এটা। সো ভালো, প্রচুর মানুষ হয়েছিল, ইভেনচুয়ালি শেষের দিকে আরও ভিড় হয়ে গেছিলো।
আজকে কীরকম সাড়া পেলেন?
তো নর্মালি কোনো রকমে আমরা অর্গানাইজ করে সবাইকে চিকিৎসা টিকিৎসা করে সাকসেসফুলি ফিরতে পেরেছি। এই জাস্ট আমরা ফিরলাম। মোটামুটি একশো বারো একশো তেরোটা পেশেন্ট আমরা ভালোভাবে দেখেছি। আরও অনেক লাস্টের দিকে এসেছিলো, তাদের এন্ট্রি হয়নি, কিন্তু তারা তাদেরকে আমরা দেখে বাড়ি ফিরিয়েছি।